ধর্মীয় পথটাকে বেশি করে। আমি হচ্ছে আমার পরচিত্র, আমার যে নায়ক নায়িকা, সেটা হচ্ছে আমি চাই হচ্ছে সম্প্রীতির একটা পথ, যে কৃষক হচ্ছে আমার নায়ক। এই মেসেজ স্বরূপ আমি আমার প্রতিটা কাজে হচ্ছে মাঠ থাকে এবং আমি আমার দেশকে ভালোবাসা দিয়ে মানে নায়কের মাথায় লাল সবুজ পতাকা থাকে আমার পটে, এবং আমি চেষ্টা করছি আমার দেশের লাল সবুজ পতাকা একই।
আমাদের অবস্থা কি ভাই, যে এক ট্রাক 100 টাকা এটা কাকা বলে যে ভাতিজা কেমনে কি বুঝলাম না, ওটা 500 টাকা লাভে এক কি বলে এক ট্রাক চিনি দিয়ে দিলাম, আমাদের নাস্তার টাকা উঠে। কিছু জিনিস হয়, যেমন রাজনীতি যারা করে তাদের আত্মীয় স্বজন ব্যাংকের মধ্যে সিন্ডিকেট, আর বাইরে থেকে ভাই চিনি এগুলো আনতে গেলে না অন্তত 4-5 জনের মিলে আনা যায়, তখন ব্যাংক কঠিন সংকট।
ওইটার মতো গ্যাপ দিয়া পরেরটা লাগাইতে বলে, তারপরে বাউ বাইরে থাকতে বাম দিয়ে। হ্যাঁ, ওই যে না গ্যাপ না, ওই ডিরেক্টরের নির্দেশ, সেটের দিনের নির্দেশ।
ভাইয়া প্রিন্স ভাইয়া।
আনন্দ আনন্দ।
কখন আইলা?
প্রত্যেক বছর একটা একটা করে ঢুকবে।
হ্যাঁ, এই যে এদের লোক বাইং বাইং না,
এই জায়গায়
বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে। আমাদের বাংলা সংস্কৃতির 4000 বছরের ঐতিহ্য হচ্ছে আমাদের পটচিত্র। এই পটুয়ারা এই পটের গান গেয়ে যখন কৃষকের বাসায় নতুন ধান আসছে, যখন কৃষকের বাসায় নতুন ধান আসে, সেই পটুয়া পটের গান পরিবেশন করে বিনোদন দিত। তখন কৃষকের পরিবার আনন্দিত হয়ে এই পটুয়াকে হচ্ছে ধান দিত, চাল দিত। আবার হচ্ছে মিষ্টি কুমড়া অথবা নদীর পারে পারে নানান রকম উৎসব হতো, মেলা হতো, যেখানে হচ্ছে পুঁথিপাঠ, বায়োস্কোপ, নাগরদোলা, তারপরে হচ্ছে যাত্রাপালা, এই উৎসবগুলো হতো। পর্যায়ক্রমে হচ্ছে যখন রেডিও আবিষ্কার হয়ে গেল, তখন হচ্ছে পটুয়াদের হচ্ছে একটু ভাটা পড়ে গেলেন বিনোদনের জায়গা থেকে। তারপর যখন রেডিও আসলো, তখন হচ্ছে পটুয়াদের আরো মানে এই তাদের বিনোদনটা দেওয়ার মতো আগ্রহ কমে গেল হচ্ছে সোনার কৃষক অথবা আমজনতার। কেউ কেউ মনে করেন হচ্ছে পটচিত্র যে সিরিজ অনুযায়ী সিনেমার গল্প এবং আবিষ্কারটা হয়েছে। তো এই হচ্ছে আমি হচ্ছে এ যুগের ছেলে, আমি হচ্ছে আমার পরিবারে কেউ পটুয়া না, আমি পটুয়া সন্তান না, কিন্তু আমাদের যে হাজার বছরের ঐতিহ্যবাহী পটচিত্র, এটা নিয়েই আমি চর্চা করছি প্রায় 30 বছর ধরে। কারণ আমাদের দেশের শিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিন, কামরুল হাসান, SM সুলতান, ওনারা হচ্ছে আমাদের বাংলাদেশের যে লোক সংস্কৃতি, যে গ্রামীণ পটভূমিটা ওনাদের মতো করে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য ওরা কাজ করে গেছেন। তা আমি হচ্ছে এ যুগের ছেলে, আমি চাই আমার শেকড়, আমার ঐতিহ্য, আমার সংস্কৃতি আমার মতো করে সারা বিশ্বে তুলে ধরার জন্য দিন রাত পরিশ্রম করছি। আমি প্রায় 20 বছর ধরে চারুকলা অনুষদে এই পটচিত্র আঁকি, এই স্টুডেন্ট শিক্ষকের সঙ্গে ভলান্টিয়ারি করি। এখান থেকে বিভিন্ন দেশে আমার সংস্কৃতি গিয়েছে।
এবার চারুকলা কর্তৃপক্ষ আমাকে একটা দায়িত্ব দিয়েছে যে 100 ফিটের একটা পট করতে হবে। তখন আমার পটুয়া পরিবার এবং হচ্ছে আমার বন্ধু, আমাদের শিল্পী বন্ধুরা সবাই মিলে হচ্ছে আমরা এই পটচিত্রটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। পরিবেশন করতেন, পটচিত্র চর্চা করতেন। এখন হচ্ছে সুধীর আচার্য, ওনার বংশীয়ভাবে শিল্পী আছেন যার নাম সভ্য আচার্য, আরেকজন আছে নিখিল দা। আর আমি তো পটুয়ার সন্তান নই, আমি হচ্ছে এই আমি ভালোবেসেছি আমার লোক সংস্কৃতি, এইভাবে কাজ করে যাচ্ছি। তা আমার এই 100 ফিট পটচিত্রে থাকতেছে সম্রাট আকবর, ওনার আমল থেকে যে বাংলা গণনা শুরু করে আয়োজন করেন, এই জন্য থাকতেছে হচ্ছে আপনার আকবর পট। হচ্ছে আমরাই বাংলাদেশি যে আমাদের মায়ের ভাষার জন্য আমাদের পূর্বপুরুষ জীবন দিয়েছেন, যেটা হচ্ছে আমাদের মাতৃভাষা। এবং এই আজকে যে লাল সবুজ পতাকাটা আমরা কপালে বহন করছি, এটার জন্য যারা শহীদ হয়েছেন, যারা মুক্তিযোদ্ধা, ওনাদের স্মরণেও হচ্ছে আমাদের এই স্মৃতিসৌধ। এবং আমরা চাই বৈষম্য দূর হোক, আমাদের ছাত্র জনতা আমরা বাঙালি বাংলাদেশি যেখানে আছি সেখান থেকে আমাদের একটাই কামনা যে বিশ্ব শান্তি, যুদ্ধ বন্ধ হোক, বিশ্ব শান্তি এবং আমাদের যে শিশু কিশোর তাদের জন্য বন্ধ
চৈত্র সংক্রান্তির জন্য। হ্যাঁ, ওই যে আমাকে সব এখান থেকে ভালো লাগছে, ওখান থেকে ভালো লাগছে জিনিসগুলো। ছাদের, হ্যাঁ, ছাদে রোদ আছে।
এই জন্য আমরা কাজ করছি, এটারই বুঝতে পারছি না।
আমি গোল্ডেন আওয়ার আমার।
অন্তরের ভালোবাসা। আমি তো আমার জায়গা থেকে আমি আমার অন্তরটা ধারণ করেছি, ওই জায়গা থেকে আমি আমার মতো করে চেষ্টা করছি। এঁকেছি আমার পরচিত্রে, মানে সারা পৃথিবীতে আরো বিভিন্ন।